তাকে কেনই বা গ্রেফতার করা হলো, থানায় পাঠানো হলো, আবার দুদিন পর আবার বেল দেওয়া হলো, তাহলে প্রসেসটা কি? এটা মানুষকে এটা তো হেনস্থার মতোই হলো। কেস থাকলে আবার ছেড়ে দিলেন কেন? তো লোকের চোখে লাগে, কোশ্চেন আসে যে এটা কেন? জানে উনি এখন উপদেষ্টা, উনি থাকা অবস্থাতে এইসব জিনিসগুলো হওয়াও তো আমাদের জন্য ঠিক না। না, আমি রাজনীতি কখনোই করিনি, এখনো করবো না, ভবিষ্যতে করবো না। শিল্পীদের কখনোই রাজনীতি করা উচিত না। তার ক্যারিয়ার এইটা শেষ করে আরেকটা ক্যারিয়ার হিসেবে ধরলে তখন রাজনীতি। আমাদের শিল্পীরা অনেকে এখন অনেকেই অনেক কিছু করে, এরা কিন্তু সুযোগ নিত। তো আমাদের পিছনে তো পুলিশ দৌড়ায় না। আমিও তো আওয়ামী লীগের পার্টিতে গেছি গিয়েছি বিএনপির পার্টিতে গিয়েছি। না, আমি রাজনীতি কখনোই করিনি, এখনো করবো না, ভবিষ্যতে করবো না। শিল্পীদের কখনোই রাজনীতি করা উচিত না। রাজনীতি যদি করতেই হয় তার ক্যারিয়ার এইটা শেষ করে আরেকটা ক্যারিয়ার হিসেবে ধরলে তখন রাজনীতি করা দরকার। বাট অ্যাট এ টাইম আমি একটা প্রফেশনে থাকা অবস্থায় আমি যখন রাজনীতি করতে যাব, আমি তখন আরেক জায়গায় সুযোগ নিতে যাব, আমাকে নিয়ে কেউ সুযোগ নিতে যাবে, আমাকে অন্যের তোষামোদ করতে হবে, যেটা ইদানিংকালে যা হয়েছে। আমাদের শিল্পীরা অনেকে এখন অনেকেই অনেক কিছু করে, বাট এরা কিন্তু সুযোগ নিত। সবাই সুযোগ নিতে গিয়েই এই মানে প্রবলেমগুলো হয়ে গেছে। যদি সুযোগ না নিত, আমরাও গিয়েছি, আমাদের দাওয়াত দিলে আমরা গিয়েছি, দাওয়াতে দাঁড়িয়েছি, ছবি তুলেছি, ব্যাস। তো আমাদের পিছনে তো পুলিশ দৌড়ায় না, আমাদের পিছনে তো কেউ বলে না তুমি এটা করলা কেন, ওটা করলা কেন। আমিও তো আওয়ামী লীগের পার্টিতে গেছি গিয়েছি বিএনপির পার্টিতে গিয়েছি, ফাংশনে গিয়েছি, কেউ তো আমাদেরকে কোনোদিন বলে না। আমরা because কখনো সুযোগ নিতে চাইনি, আমরা আমাদের কাজ করেছি, আমাদের প্রফেশনাল কাজ করেছি, এটার বাইরে আর কিছু করিনি। আমার কাছে মনে হয় এটা কাজটা প্রপার হয় নাই, যেটা আমি বুঝি সোজা বাংলায়। তাকে কেনই বা গ্রেফতার করা হলো, থানায় পাঠানো হলো, আবার তার বেলও দেওয়া হলো না, আবার দুদিন পর আবার বেল দেওয়া হলো, তাহলে প্রসেসটা কি? একটা মানুষকে এটা তো হেনস্থার মতোই হলো। আপনি যদি প্রপার ইনফরমেশন না থাকে, প্রপারলি তাকে যদি তার যদি কেস না থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন তার প্রপার কেস আছে, কেস থাকলে আবার ছেড়ে দিলেন কেন? বেল হওয়ার কথা বাইশ তারিখে, বিশ তারিখে ছেড়ে দিলেন কেন? তার মানে এটার মধ্যে তো মানে প্রপার জিনিসটা তো প্রপার না, এটা তো লোকের চোখে লাগে, কোশ্চেন আসে যে এটা কেন, এই কেনটা তো ঠিক না। না, আক্ষেপ জানানোটা আক্ষেপ জানানোটা মানে এটাই শেষ না। ওনার কিছু করার উচিত ছিল, ওনার ইনফরমেশন ছাড়া মিডিয়ায় ওরকম জানে উনি এখন উপদেষ্টা, উনি থাকা অবস্থাতে এইসব জিনিসগুলো হওয়াও তো আমাদের জন্য ঠিক না। কাজী সাহেব সম্পর্কে আমি যেটা বলতে পারবো, কাজী সাহেব আমার বাবার বন্ধু ছিলেন, গাজী সাহেব আমার বাবার সাথে কলিগ ছিলেন, আমার বাবার পারিবারিক বন্ধু ছিলেন। আমার বাবার সাথে যেমন আমি কাজ করেছি, গাজী সাহেবের সাথেও আমি কাজ করেছি।
পিতৃতুল্য একজন মানুষ। কাজের ক্ষেত্রে আমি কখনো গাজী সাহেবকে রাগ করতে দেখিনি। এত নরম একজন মানুষ, এত অমায়িক বিনয়ী মানুষ। শুটিংয়ের সময় অনেক কিছু হতো, অনেক অঘটন ঘটতো, অনেক কিছু হতো, কিন্তু কখনো গাজী সাহেব উত্তেজিত হতেন না। এত ঠান্ডা মানুষ, সবকিছু সুন্দরভাবে হ্যান্ডেল করতেন। আমাদের বাসায় যখন পার্টি হতো, আমরা যখন তাদের সাথে মেলামেশা করতাম, চাচি আসতেন, চাচা আসতেন, উপল দিদি তখন খুব ছোট ছিল। কখনো মনে হয়নি যে আমরা আলাদা ফ্যামিলির কিছু হয় না, মানুষের অন্য লোককে আমরা চাচা বলি বা আত্মীয় বলি, বাট গাজী সাহেব সেরকম ছিলেন না। একেবারে আমাদের পারিবারিক একটা আব্বার বন্ধুর মতো ছিলেন। আমরা চাচা বলতাম, আমাদেরকে আদর করতেন, আমরা একসাথে বাইরে যেতাম, পিকনিক করতাম, ঘুরে বেড়াতাম। এটা গেল আমাদের পারিবারিক ব্যাপার। আর ওনার যেটা পরিচয়, গীতিকার, পরিচালক, প্রযোজক, ওইটা নিয়ে যতই বলা যায় ততই কম। Because ওই সময় আমাদের ইন্ডাস্ট্রির ওই সময়টায় যখন আমাদের ইন্ডাস্ট্রি খুব ফ্লারিশ করেছিল, রাইজিং ছিল, উনি একটার পর একটা ছবি করে গেছেন ইন্ডাস্ট্রির জন্য, আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাকে ওনার ছবিতে নিয়েছেন, আব্বার সাথে কথা বলে আমাকে ওনার ছবিতে অন্য একটা রোল দিয়েছিলেন। তারপরে তো আছে এগিয়ে যাওয়া আছে অনেক কিছু, বাট ওনারা হচ্ছেন লিজেন্ড। ওনাদেরকে দিয়ে যত কমই বলা, যত বেশি যত কম বলা যায় ততই, মানে যত বেশি বলা যায় তাও কম হয়ে যায়। আর গাজী সাহেব আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করে গেছেন, দেশের একজন বড় মানুষ ছিলেন, একজন গীতিকার ছিলেন, আমাদের সংস্কৃতির জন্য তার অবদান অনস্বীকার্য, এটাকে অস্বীকার করতে পারবে না। চাচি যেটা করছেন, গাজী সাহেবকে সবাই চেনে, ওনার জীবনটা একটা খোলা বইয়ের মতো, আমি যেটা একটু আগে বললাম, আমার আব্বার জীবনটা খোলা বইয়ের মতো, মানুষ সবাই চেনে জানে। বাট একটা কিছু হয় কি, ওনাদের জীবনের একটা ডকুমেন্ট থাকা দরকার। এই ডকুমেন্টটা চাচি করছেন, এটা একটা থেকে যাবে, একটা রেকর্ড থেকে যাবে, যেটা আমরা আজকে থাকবো না, কালকে ওনা আমরা চাচিও থাকবে না, চাচারা চলে গেছেন, বাট এইগুলো থেকে যাবে, মানুষ জানবে। মানুষ যখন জানতে চাইবে এই মানুষটা সম্পর্কে, তখন এই জিনিসটা সামনে আসবে, এসে তাকে পরিচয় করিয়ে দিবে। এটা একটা খুব ভালো কাজ করছেন চাচি, উপলদা করছে, সবাই মিলে করছে, খুব ভালো একটা।